এতটুকু বলবো, আজ থেকে চরফ্যাশন মুক্ত, আজ থেকে চরফ্যাশন চাঁদাবাজ মুক্ত। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? বন্ধুরা, আমার বক্তব্য সংক্ষিপ্ত দিব, শুধু এতটুকু বলবো, আমরা আমাদের কথা রেখেছি। আমরা বলেছিলাম চরফ্যাশনে স্থানীয় রাজনৈতিক নেতা আমরা প্রতিষ্ঠিত করব, আমরা কিন্তু সক্ষম হয়েছি। আমাদের প্রাণপ্রিয় অভিভাবক জনাব তারেক রহমান আমাদেরকে কথা দিয়েছেন, চরফ্যাশনে আপনাদেরকে আমরা স্থানীয় নেতা উপহার দেব। বন্ধুরা আমার, আমরা যেমন কথা রেখেছি, আপনারা আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে নুর ইসলাম নয়নকে সংসদে পাঠিয়ে দিয়ে সেই কথা রক্ষা করবেন। বন্ধুরা আমার, আমি শুধু এতটুকু বলবো, আজ থেকে চরফ্যাশন মুক্ত, আজ থেকে চরফ্যাশন চাঁদাবাজ মুক্ত, আজ থেকে চরফ্যাশন সন্ত্রাস মুক্ত, আজ থেকে চরফ্যাশন হবে নেশা মুক্ত, আজ থেকে চরফ্যাশন হবে সাম্যের চরফ্যাশন, আজ থেকে চরফ্যাশন হবে হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে ওঠা একটি চরফ্যাশন। আজ থেকে চরফ্যাশনের মানুষ একটি শপথ নিব, ভোট দিব ধানের শীষে, কাজকর্ম মিলেমিশে, ভোট দিব ধানের শীষে, থাকবো আমরা সবাই গলা ধরে ধরে। বন্ধুরা আমার, কোনো হামলা হবে না, কোনো মামলা হবে না, কোনো নির্যাতন হবে না। সবাই আমরা নুর ইসলাম নয়নের হাতকে শক্তিশালী করব, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ।